আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই রাজকীয় ডিজাইনের দুইটি ফার্নিচার দেখাবো, যেগুলো আমাদের যারা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে খুব লাক্সারি ফার্নিচার নিতে যাচ্ছেন তারা এই ধরনের ফার্নিচার নিতে পারবেন। যেটা একটা ডাইনিং টেবিল, যেটা হচ্ছে 8 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আরেকটি দেখাবো খুব দারুণ একটি মিনিস্টার সোফা, যেটা আমরা 3 টু 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে দিয়ে আমরা এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। একদম ন্যাচারাল পলিশের ল্যাকার পলিশ, এখানে কোনো ধরনের কালার আমরা মিশ্রণ করি না। আর যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, স্মার্ট ডিজাইনের একটি চেয়ার। পিছনটা দেখেন একদম সুন্দর করে প্লেন ডিজাইনের মধ্যে করা, সামনে পোর্শনটা রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে। চেয়ারের পায়া এবং টেবিলের পায়া খুব সিমিলার ডিজাইনের মধ্যে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং যে টেবিলের পায়াটা হচ্ছে 5-5 পায়ের মধ্যে করা। এই ডাইনিং টেবিলের আরেকটি বিষয় হচ্ছে সুন্দর এই ডাইনিং টেবিলটি শেপে শেপে 10 মিলিমিটার গ্লাস বসবে। এখানে আমরা সুন্দর কারুকাজ করে ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ দিয়ে আমরা ব্ল্যাক গোল্ডেন দেওয়ার কারণে কারুকাজগুলো সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা চাইলে এটা কিন্তু 6 চেয়ার নিতে পারেন। এটা হচ্ছে 8 চেয়ারের, 8 চেয়ারের টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট এবং 3.5 ফিট বাই 6.5 ফিট। তার উপর 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের, এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 80,000 টাকা। 80,000 টাকা হলে সুন্দর ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো সুন্দর একটি সোফা সেট, যেটা আমাদের 3 টু 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে করা সুন্দর কারুকার্যের মধ্যে এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি আমরা তৈরি করা এবং এটার মধ্যে একটা 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। খুব সুন্দর করে টি টেবিলটাও কিন্তু আমরা সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে। সোফা সেটের মধ্যে আমরা রাবার ফোম ব্যবহার করা হয়েছে, যেটা আমরা 15 বছরের গ্যারান্টি দিব। কাপড়গুলো আমরা তুর্কিশ কাপড় ব্যবহার করেছি। আর পুরোটা হচ্ছে আমাদের সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে, যেটা আমাদের পার্বত্য জেলায় পাওয়া যায়। এবং কারুকার্যগুলো আমাদের ব্ল্যাক গোল্ডেনটা ব্যবহার করা হয়েছে। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 95,000 টাকা। 95,000 টাকা হলে সোফা সেটটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এবং আপনার টি টেবিলটা আলাদা দাম, টি টেবিলের দাম হচ্ছে আমাদের 20,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল এবং সোফা সেটটি যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে শাহী জামে মসজিদের বিপরীতে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।